হ্যালো, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে কথা বলবো ভোকাবুলারি নিয়ে। আমি যেহেতু হচ্ছে রিডিংই হচ্ছে পড়াই মূলত, তো এরকম হচ্ছে প্রচুর কমেন্ট পাই হচ্ছে যে ভোকাবুলারি বেশিরভাগ হচ্ছে পারতেছেন না, একটা প্যাসেজ শেষ করার পর অনেকগুলো ভোকাবুলারি থাকতেছে, আপনি অর্থ জানেন না, সেটা এক জিনিস। তারপর হচ্ছে যে ভোকাবুলারি কি আসলে জানা উচিত কি উচিত না। তো আমি হচ্ছে যে গত এক সপ্তাহ আগে একজন আমাকে জানালো, সে হচ্ছে কয়েকটা জায়গায় কথা বলছে, তো এক জায়গায় বলতেছে না অত ভোকাবুলারি জানতে হবে না ভালো স্কোর করার জন্য, আর আরেক জায়গায় বলতেছে না অবশ্যই জানতে হবে। তো এরকম আর কি সে হচ্ছে বিষয়টা নিয়ে খুবই তার চিন্তা ভাবনা হচ্ছে হচ্ছে আসলে আর কি যে কোনটা আসলে করা উচিত, আসলে কি ভোকাবুলারি শেখা উচিত নাকি না শিখেই হচ্ছে কিভাবে টিপস ট্রিক্স দিয়ে অনেক ভালো ভালো নাম্বার পাওয়া যাবে। তো আমি প্রথমে যে জিনিসটা বলি যে IELTS হচ্ছে আপনি একটা ভাষা কতটুকু পারেন এবং হচ্ছে সেটা আপনি রিয়েল লাইফে যে কোনো সিচুয়েশনে আপনি কীভাবে সেটাকে ম্যানেজ করতে পারেন সেইটা বোঝানোর একটা, সেইটা হচ্ছে সেইটার একটা পরীক্ষা আর কি। এখানে তো মুখস্থ বিদ্যার কিছু নাই। আর আরেকটা জিনিস আমার যেটা মানে ভাষা একটা জিনিস যেটা হচ্ছে যে আপনি অল্প দিনে শিখতে পারবেন না, এটা তো অনেক সময় লাগে এবং অনেক প্র্যাকটিস লাগে। এই যে আমাদের মাতৃভাষা বাংলা, যে আমরা বাংলা তো ভালো কীভাবে পারি, আমরা সেই ছোটোবেলা থেকে এই ভাষায় কথা বলে আসতেছি, আমাদের বাসার আশেপাশে যা মানুষজন আছে সবাই ঠিক এই ভাষাতেই কথা বলতেছে। এই জন্য আমরা দেখি যারা হয়তো বা বাংলাদেশে বড় হয়নি তাদের বাংলা বলতে সমস্যা হয়। তো সেখানে ইংরেজিও তো একটা ভাষা। আর আপনাদের হচ্ছে যে ভোকাবুলারি শিখতে সমস্যাটা হবে কেন? এর কথা হচ্ছে যারা IELTS পরীক্ষা দিচ্ছে সবাই বড় মানুষ, বড় বলতে সবাই ইন্টার পাস, তার মানে আমরা প্রায় জীবনের বারো বছর ইংরেজি পড়ে কাটাইছি। তো তারপরেও এসে যে হচ্ছে যে না ভোকাবুলারি পারতেছি না, কারণ এর আগে আমরা পারতেছি না, এর আগে আমরা ফাঁকিবাজি করছি, সঠিক কথা বলি। আমি হচ্ছে টিক্স আর ট্রিপস অত বেশি বিশ্বাস করি না। আমার কাছে মনে হয় ভাষা একটা শেখার জিনিস, ধীরে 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 হচ্ছে এটা আপনি হচ্ছে ডেভেলপ করবেন, এটা এক দুই দিনে হয়ে যাবে না। আর যদি টিপস ট্রিক্সের কথা বলেন যে হ্যাঁ ভোকাবুলারি না জেনে বা না পড়ে কীভাবে এত ভালো স্কোর করা যায় ইত্যাদি ইত্যাদি, মানুষজন তো দেখাচ্ছে তারা করতে পারতেছে, তো এরকম তো হচ্ছে এরকম উদাহরণের তো শেষ নাই, প্রচুর টিপস অ্যান্ড ট্রিপসের ভিডিও আছে, অভাব নেই। তাহলে এত কিছু দেখার পরও কেন হচ্ছে পারতেছেন না? আমি বিশ্বাস করি হচ্ছে লার্নিং অ্যান্ড প্র্যাকটিসে। আমি হচ্ছে ওরকম শর্টকাট ওয়েতে আমি বিশ্বাসী না। আমার কাছে মনে হয় যে আপনার একটা প্যাসেজের শতভাগ না হান্ড্রেড পার্সেন্ট আমি নিজেও পারি না, আমার নিজেরও ওয়ার্ড থাকে যেগুলো আমি অর্থ জানি না।
কথা হচ্ছে অন্তত আপনার তো আশি ভাগ তো আপনার জানা উচিত, আশি পঁচাশি ভাগ তো হচ্ছে আপনার জানা উচিত। আশি পঁচাশি ভাগ না পারলে তো হচ্ছে আপনি স্কোর ভালো করতে পারবেন না। আর এটা এরকম না শুধু রিডিংয়ের ক্ষেত্রে, আপনার তো ভোকাবুলারি হচ্ছে আপনার রাইটিংয়েও লাগতেছে, স্পিকিংয়ে লাগতেছে, লিসেনিংয়ে লাগতেছে। আর কথা হচ্ছে এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, আপনি IELTS দিচ্ছেন কেন? হয়তো আপনি দেশের বাইরে যাবেন, সেখানে গিয়ে তো আপনি আপনার মাতৃভাষায় আর কাজ অতটা লাগবে না যতটা আপনার ইংরেজি লাগবে। আপনি লেখাপড়া করবেন ইংরেজিতে, আপনি কাজ করবেন, কথাবার্তা বলবেন ঠিক এই ভাষায়। তাহলে এটাতে হচ্ছে আপনার ভোকাবুলারি শিখতে মানে এরকম চিন্তা ভাবনা আসার কি দরকার যে না পড়ে, মানে সবকিছু হচ্ছে এখন সবার একটা ইয়ে হয়ে গেছে শর্টকাট টেকনিকে কম সময়ে কিভাবে অনেক ভালো স্কোর পাওয়া যায়। এবং তারপর হচ্ছে আমরা এরকম যে মানুষের হচ্ছে প্রচার প্রচারণা দেখি সোশ্যাল মিডিয়াতে যে হচ্ছে এত কম সময়ে কিভাবে এত ভালো স্কোর পেয়ে গেছে ইত্যাদি ইত্যাদি টিপস অ্যান্ড ট্রিক্স। কিন্তু যারা এত কম সময় পেয়ে গেছে তারা যে এর আগে অনেক বেশি পরিশ্রম করছে সেইটা হচ্ছে আমরা জানতে চাই না। তো ভোকাবুলারি আপনি যদি না পারেন সেটা শিখেন। এটা এমন না যে আজকে কয়েকদিন শিখছেন তারপরে আপনার জীবনে আর কখনো কাজে লাগবে না, আপনার সারা জীবনে কাজে লাগবে। তো বলতেছেন যে না, না পারলেই হলো, একটু কয়েকটা কয়েকটা ওয়ার্ড পারলেই হলো। আমি যদি একটা ধরেন প্যাসেজের উদাহরণ দেখালাম, এই যে এখানে ধরেন চারটা লাইন আছে, এখান থেকে যদি আপনাকে তো কম হইলো তো ধরেন এখানে আপনার আশি ভাগ তো শব্দের অর্থ জানতে হবে, আর পঁচাত্তর ভাগ যদি না জানেন হচ্ছে সেটা শিখবেন, স্বীকার করে নেবেন যে আমি আগে হয়তো ফাঁকিবাজি করছি অথবা কিছুদিন আমি গ্যাপ দিছি সেই জন্য আমি হয়তো ভুলে গেছি, that's it. আমার কথা হচ্ছে যে you have to learn it, যে হচ্ছে এই প্রথম লাইন পড়ে বা এটা এটা বাদ দিয়ে উপরে উপরে পড়ে হচ্ছে গিয়ে আপনি চলে যাবেন। ধরেন এখানে একটা লাইন পড়লেন, এখান থেকে যদি আপনি পাঁচটা শব্দ যদি অর্থ না পারেন সেটা আপনাকে শিখতে হবে। টিপস ট্রিক্স এগুলোকে টিপস ট্রিক্স বলে না। টিপস ট্রিক্স হতে পারে যে ওরা একটা সিনোনিম ব্যবহার করছে সেটাও হতে পারে টিপস ট্রিক্স, কিন্তু আপনাকে তো সেই সিনোনিমটার অর্থ জানতে হবে। এখানে ধরেন এখানে যদি প্রশ্নের ক্ষেত্রে দেখা হয়, আপনি যদি এখানে কমপ্লেন্টসের যদি অর্থ না জানেন তাহলে আপনি ট্রিক্স দিয়ে করবেনটা কি? আর এটা হচ্ছে আপনার মাতৃভাষা না, এটা একটা দ্বিতীয় ভাষা, তো এই ক্ষেত্রে তো আপনার একটু বেশি কষ্ট করতেই হবে। তো হচ্ছে যে অত বেশি টিপস ট্রিক্সের পিছনে না দৌড়ায় ভোকাবুলারি যদি না পারেন শিখেন, সময় নেন, টেক your time, easily কোনো কিছু হয়ে যাবে না আর কি। এই হচ্ছে আসলে কি বলে ভোকাবুলারি নিয়ে কথাবার্তা। You have to learn it, so take your time. টেবিলে বসেন, লেখাপড়া করেন, এত বেশি মোটিভেশনের দরকার নাই যে এইভাবে ওইভাবে লাভ দিয়ে টাপ দিয়ে ইত্যাদি ইত্যাদি করে হচ্ছে অনেক ভালো স্কোর চলে আসছে, আসবে না। আপনারা নিজেই যখন প্র্যাকটিস করতে বসেন, পরীক্ষা দিতে বসেন, তখন বুঝেন যে না এত টিপস ট্রিক্স তো কাজ করতেছে না। এই টিপস ট্রিক্স দিয়ে কাজ করলে IELTS সবাই সাত পাইতো, সবাই seven, everybody will get seven.
তো হচ্ছে এত চিন্তা, এত সব কিছু বাদ দিয়ে একটাই কথা হচ্ছে পড়তে বসেন, তাহলেই দেখবেন ধীরে ধীরে সব কিছু সহজ হয়ে যাবে আর কি। এটাই কথা। এখন হচ্ছে কষ্ট লাগলে, কঠিন লাগলে আসলে কিছু করার নেই, আসলে ব্যাপারটা এরকম, যারা পারে তারা একটু বেশি লেখাপড়া করে আর কি। এই হচ্ছে ভোকাবুলারি নিয়ে কথাবার্তা। That's it and have a good day.